এটা হলো কোনাবাড়ী নতুন বাজার, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ পাইকারি বাজার। আর এখানে রয়েছে 7টা গলি, 7টা গলিতে 700-র অধিক হোলসেল পয়েন্ট রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরি রয়েছে প্রতিটা দোকানের এবং প্রতিটা শপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা গলি না?
জি জি, এটা হলো 7 নম্বর গলি, 7 নম্বর গলির মাঝখানে এটা।
7 নম্বর গলি। আচ্ছা, এখানে গার্মেন্টস আইটেম থেকে শুরু করে সব আইটেম পাবেন। এই মার্কেটটা পুরোটা হচ্ছে কিন্তু এই আইটেমের। চমৎকার, 1 2 3 4 5 6 7 8 9 10টা আইটেম আছে।
জি, একদম বৃদ্ধ পর্যন্ত যা চাবেন মেয়েদের এবং ছেলেদের সবগুলো প্রোডাক্টই কিন্তু পাওয়া যাবে। একদম সবগুলো দেখতেছেন যেগুলো, এগুলো কিন্তু ফ্যান্সি প্রোডাক্ট, প্রাইজে কিন্তু অনেক কম পাবেন। যে প্রোডাক্টগুলো কালারফুল অনেক প্রোডাক্ট রয়েছে, এরকম পায়জামা রয়েছে, তারপরে শীতের বাচ্চাদের যে হুডিগুলো রয়েছে হুডি রয়েছে, তারপরে এরকম যে হাইনেক প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু প্রাইস অনেক কম পাবেন।
ওনাদের আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, এগুলো সব ফ্যাক্টরি না?
সবগুলো নিজস্ব ফ্যাক্টরি, সবার নিজস্ব। জি জি, সব উপরে ফ্যাক্টরিগুলো এখানে কাটিং সুইং ফিনিশিং উপরে হয়ে নিচে এগুলো সবগুলো সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা, সেল করা হয়।
জি জি অবশ্যই,
এই হচ্ছে ফ্যাক্টরি, এখানে কাটিং টু ফিটিং করে এখানে সেল করা হয়।
জি জি, এখানেই সেল করা হয় সবগুলো, সবচেয়ে কম দামে পাওয়া যাবে এখানে, কারণ নিজেরাই সবাই হলো নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদিত এবং এখানে নিজেরাই সেল করা হয়ে থাকে এগুলো।
তাহলে তো সবচেয়ে কম দামে বাংলাদেশের মধ্যে। এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে, এগুলো সব পাইকারি দোকান। যেগুলো দেখতে পাচ্ছেন সব হোলসেল দোকান, যারা ব্যবসা করবেন। এই যে হুঁশিয়ার আইটেম, গার্মেন্টস আইটেম, সব ডেনিম জ্যাকেট থেকে শুরু করে শীতের আইটেম যত চান সব পাবেন। এখানে প্রচুর দোকান, লাইনে কিন্তু শত শত দোকান আছে। দেখেন এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশের একটা বৃহৎ পাইকারি মার্কেট, সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে এখানে তারা বিক্রি করে। দেখেন প্রচুর কালেকশন, এগুলো সব মাল এক ভরা, সারাদিন গেলে এই যে মাল, প্রচুর মাল। দেখেন আসিফ ভাই, এগুলো কি মাল?
সবগুলো আপনার শীতের মার্কস হুডি হবে, এগুলো কিন্তু সবগুলো চায়না ফেব্রিক্সের তৈরি। আর এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, বাংলাদেশের ভার্সিটি জ্যাকেট হবে। বাংলাদেশের যে কোনো শোরুমে এই প্রোডাক্টগুলো কিন্তু বিক্রয়যোগ্য। বড় বড় যে হোলসেল পয়েন্টগুলো রয়েছে এখানে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো বিক্রয়যোগ্য। তো অনেকে আসলে জানে না যে নতুন বাজারে আসলে কি টাইপের প্রোডাক্ট হয়। তো তারা যদি একবার আসে নতুন বাজারে এই প্রোডাক্টগুলো দেখে, এবং এগুলো কিন্তু সবগুলোই যারা নিবে তারা কিন্তু সবাই লাভবান হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ লাভ হবে।
জি,
আসলে দেখেন একেবারে সোজা কথা, ফ্যাক্টরি থেকে নেবেন, একেবারে ফ্যাক্টরির মালিকরা আছে এখানে, মালিকের কাছ থেকে সরাসরি নেবেন, সবচেয়ে কম দামে ইনশাআল্লাহ নেওয়া যাবে।
সবচেয়ে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু তারা সেল করছে এবং এই বস্তা ভরে এটা দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে এই প্রোডাক্ট।
এখানে দেখতে পাচ্ছেন না লাখ লাখ মাল, লাখ লাখ শীতের মাল স্টক আছে। দেখেন কি পরিমাণ যে মাল আছে এখানে। ভাই এগুলো কি স্টক সব?
জি জি, এগুলো স্টক সব তাদের এই শাহজালাল হুশিয়ারি, এটা বাজারের সবচেয়ে বড় শপ এটা। তাদের এখানে 6টা কারখানা থেকে মানে উৎপাদিত হয়, তাদের সব নিজস্ব, এগুলো নিজস্ব কাটিং সুইং ফিনিশিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো এখানে আসে।
আচ্ছা,
এখান থেকে প্রতিদিন হাজার হাজার প্রোডাক্ট হয়। এট এ টাইমে তারা যদি 50 অথবা 70 হাজার 1 লাখ চান, সেক্ষেত্রে তারা দিতে পারবে যে কোনো সময়।
দিতে পারবে আনুমানিক 550 টাকা।
500, হ্যাঁ 550, 550 টাকা
এটা যদি বসুন্ধরা বিক্রি হয় মিনিমাম 2,500 3-4 হাজার টাকা বিক্রি হয়।
মাস্ট বি। এটা 2,500-3,000। এগুলো কিন্তু জিপার হলো, সব হলো অরিজিনাল হলো, মেটালের জিপার হবে, কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
সবগুলোই কিন্তু এক্সক্লুসিভ, এটা দেশের যে কোনো শোরুমে এই প্রোডাক্টগুলো বিক্রয়যোগ্য। তো এগুলো মার্কস হুডি, বর্তমানে যে লেটেস্ট হচ্ছে মার্কস হুডি, এগুলোর প্রাইসও কিন্তু অনেক কম।
আচ্ছা,
এগুলো হয়তো 250 এর মধ্যে আবদ্ধ থাকে, এগুলো 250 260 টাকা।
এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এগুলো এই যে ইয়েগুলো রয়েছে, রাউন্ড নেক, এগুলো 300, এগুলো কিন্তু এক্সক্লুসিভ। ফেব্রিক্সটা কিন্তু আলাদা হবে, সব দোকানের সাথে মিলবে না, চায়না ফেব্রিক্স হবে। আর তাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো উৎপাদন হয়। আর সার ফ্যাশন প্রতিনিয়ত এক্সক্লুসিভ আরো কিছু শপ রয়েছে নতুন বাজারের, যারা কিন্তু সবসময় এক্সক্লুসিভ প্রোডাক্ট তৈরি করে। এরকম আমাদের যারা বাংলাদেশের বিভিন্ন হয়তো যারা কাস্টমার রয়েছে তারা কিন্তু আসলে জানে না যে নতুন বাজারে এত উন্নত মাল তৈরি হয়। তারা যদি অবশ্যই একবার ভিজিট করে তবে অবশ্যই তারা লাভবান হবে। সেজন্য বলবো তারা একবার হলে আসুক এবং এই প্রোডাক্টগুলো দেখে এবং ভিজিট করুক নতুন বাজার। নতুন বাজার হলো সবসময় নতুন নতুন মালের কালেকশন। আর এখানেও দেখবেন যে সব এক্সক্লুসিভ কালেকশন যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্টগুলো কিন্তু সবকিছু এক্সক্লুসিভ। এটা হলো দিলশা গার্মেন্টস, যে একটা নতুন মাল আসছে, আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সের হবে। আর এটা কিন্তু সবসময় দিলশা গার্মেন্টসে পেয়ে যাবেন। এটা জি জি বড় ভাই, মালগুলো কোথায় যাচ্ছে? এই প্রোডাক্টগুলো উত্তরাতে যাচ্ছে না, এগুলো কোথায় যাবে?
এটা যাচ্ছে উত্তরা,
এগুলো প্রোডাক্টগুলো রংপুর যাবে, তাই না?
এটা যাবে হচ্ছে রংপুর।
এরকম তারা কি ওই সমস্ত বাজার থেকে মালগুলো ক্রয় করে বস্তা করে এটা বিকালের দিকে এগুলো প্রোডাক্ট চলে যায়, তাই না?
বিকালে সব হলো কুরিয়ার করে দিবে।
কোরিয়ার করে দিবে, তাই না? এগুলো কি প্রতিদিনই এরকমই মাল যায় সবসময়, তাই না?
এরকম হাজার হাজার মাল যায়, হাজার হাজার।
হাজার হাজার মাল যায়, তাই না? যে এরকমই যে এগুলো এক্সপোর্টে কিন্তু অরিজিনাল হলো হুডি হবে এগুলো। তো এগুলোর প্রাইস রেঞ্জ অনেক কম পাবেন। আর এগুলো কিন্তু সবগুলো যে কিউসি কালেকশন, হ্যাঁ সবগুলো কিউসি কালেকশন, এগুলো 1 বাই 1 পলি করা থাকে।
কিছু কালেকশন করা কেমন,
এগুলো বিভিন্ন ডিজাইনের রয়েছে। তাদের শপে কিন্তু এরকম লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে। তাদের এরকম 4-5টা এরকম গোডাউন রয়েছে, সেখানে এই প্রোডাক্টগুলো থাকে। আর এখানে নতুন বাজারে যে সবগুলো দেখতেছেন এই সবগুলো কিন্তু সব স্যাম্পল, যেখানে থাকে স্যাম্পল। আর পাশে আমাদের গোডাউন রয়েছে, উপরে রয়েছে। তো এখান থেকে যার যত পরিমাণ দরকার আমাদের এগুলো দেওয়া হয়ে থাকে। এগুলো কিন্তু সব এক্সপোর্টের হবে, এক্সপোর্টের।
সব এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ, পায়জামা রয়েছে, টাইলস রয়েছে,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় সরাসরি একেবারে ফ্যাক্টরি তৈরি করে আবার এখানে আয়রন করা হচ্ছে, এখানে যে পলি করা হচ্ছে, পলি করে আবার এখানে যে দেখেন স্টক এখানে সেল করা হচ্ছে।
এখানে সেল করা হচ্ছে। তো কিন্তু এখানে প্রাইসও কম পাবেন সব।
আমরা নিতে যাচ্ছি নীলফামারী থেকে।
নীলফামারী থেকে,
জি জি, নীলফামারী থেকে, বড় বাজার থেকে।
বড় বাজার থেকে না?
জি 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 জি।
এখানে কি কি কালেকশন পাইলেন,
এখানে হুডি পাইছি, সুইপ শার্ট পাইছি, হ্যাঁ আরো খুঁজতেছি কি কি আছে।
কি কি আছে না? মালের কোয়ালিটি কেমন এখানে,
হ্যাঁ জি জি, খুব ভালো কোয়ালিটি এবং খুব কালেকশনও ভালো, দাম খুবই রিজনেবল মধ্যে আছে আল্লাহর রহমতে।
দাম কেমন রাখে আছে না?
জি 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 জি।
লাখ লাখ শীতের কালেকশন, লাখ লাখ দেখেন কত কালেকশন। আর কাস্টমার হুলুস্থুল অফার চলছে, হুলুস্থুল কালেকশন দেখেন।
এই যে এখানে কিন্তু নিজস্ব সবগুলো প্রোডাক্ট এটা ফিনিশ হয়ে আছে, যে প্রতিনিয়তই কিন্তু এখানে ফিনিশ হয়, প্রোডাক্টগুলো ফিনিশ হয় এবং এই শপেই কিন্তু এগুলো প্রোডাক্ট সেল হয়। এবং এই পাশেও কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্টগুলো এই যে আয়রন করতেছে, এখানে প্যাকিং করতেছে, পরে নিজস্ব এখানে শপে বিক্রি হয় প্রোডাক্টগুলো।
কোনাবাড়ী নতুন বাজার, পাইকারি বাজার, বৃহৎ একটা বাজার। দেখেন এই যে মাল এদিকে রেডি করা হচ্ছে, এদিকে মাল, এদিকে মাল, হাজার হাজার মাল, চারদিকে শুধু মাল আর মাল
যে নিজেরা এই যে সুতোগুলো কাটিং করতেছে, এখানে ফিনিশ হচ্ছে, এখানে এগুলো প্রোডাক্ট সেল হয়ে থাকে।
সেল হয়ে থাকে। দেখেন এই পাশে কিন্তু রেডি করা হচ্ছে, এই যে দেখেন, এই যে কাজ একেবারে দোকানে রেডি করা হচ্ছে, দোকানে রেডি করে হচ্ছে। এই যে মাল যাচ্ছে, চলে যাচ্ছে, কেন মাল কিন্তু চলে যাচ্ছে।
এই যে দেখেন এগুলো সব কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো হবে। যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু ঢাকা, উত্তরা, মিরপুর অথবা সদরঘাট যে কোনো শপে এই প্রোডাক্টগুলো বিক্রয়যোগ্য এবং প্রোডাক্ট কিন্তু অনেক কম প্রাইসে পাবেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ প্রাইসে কিন্তু কম পাবেন আমাদের বাজারে, সবচেয়ে কম।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রতিদিনই হাজার হাজার প্রোডাক্ট আসে, এরকম ফিনিশ হয় এবং এই সব থেকে এগুলো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে এগুলো হোলসেল হয়ে থাকে।
চলে যায়।
জি অবশ্যই। আমাদের বাজারে কিন্তু এরকম ট্রাউজারও পাবেন, ট্রাউজারের বিভিন্ন কোয়ালিটি হবে এবং ডিজাইনেবল ট্রাউজার হবে। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু অনেক কম পাবেন। এগুলো 180 টাকা থেকে শুরু করে 220 টাকার মধ্যে পাওয়া যাবে। সবগুলো এগুলো হোলসেল। তো এরকম শীতেরও বিভিন্ন বাচ্চাদের প্রোডাক্ট পাওয়া যাবে।
125 টাকা থেকে শুরু কিন্তু এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু অরিজিনাল হলো যে মানে কটন সুতোতে তৈরি সোয়েটার।
আর শীতের সোয়েটার এগুলো না,
জি জি, অনেক ডিজাইনের প্রোডাক্ট পাবেন এখানে। তো সবগুলোই শীতের সোয়েটার, 125 টাকা থেকে শুরু।
এগুলো শীতের সোয়েটার দেখেন মাত্র 100 কত টাকা থেকে? 125 টাকা। এগুলো 250-300 বিক্রি করা হয় না?
জি জি, অরিজিনাল একবারে তার নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো প্রস্তুতকৃত। যে এখানেও কিন্তু আপনার সবগুলো চায়না টাইপের একটা প্রোডাক্ট পাবেন এগুলো। তারপর তাদের এক্সক্লুসিভ বিভিন্ন প্রোডাক্ট আছে এগুলো, যেগুলো দেখতে দেখতে পারবেন আপনার। এগুলো কিন্তু আপনার যে প্রোডাক্টগুলো, এগুলো প্যাডিং জ্যাকেট হবে তাদের শপে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস কিন্তু খুবই কম পাবেন, আর এগুলো কিন্তু এক্সক্লুসিভ হবে যে প্রোডাক্টগুলো। এগুলো প্রতিদিন এরকম ফিনিশ হতে থাকে এবং প্রতিদিনই এগুলো মানে শেষ হয়ে যায় প্রোডাক্ট। যারা যে পরিমাণ তৈরি হয় তার চেয়ে বেশি পরিমাণ আমাদের গ্রাহকের চাহিদা রয়েছে।
আসতে থাকে মানে সেল হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আশিক ভাই এটা কয় নম্বর গলি?
এটা 5 নম্বর গলির শেষের দিকে। তো এখানে যে সবগুলো রয়েছে ফজলু ফ্যাশন, তো এরকম কিন্তু সবগুলোই যে সবগুলো তারা নিজস্ব একটা ব্র্যান্ড, যে সবগুলো রয়েছে প্রতিটা দোকানে কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব প্রোডাক্টগুলো তারা প্রতিনিয়ত প্রস্তুত করে থাকে।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু এই গলিতে কিন্তু প্রচুর দোকান আছে, ওই মাথা পর্যন্ত
প্রচুর প্রচুর প্রতিটা আপনার গলিতে 100-র উপরে সব রয়েছে। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্সের তৈরি, আর এগুলো প্রাইস অনেক কম রয়েছে। 90 টাকা থেকে শুরু করে বাচ্চাদের এই এক্সপোর্টের যে কাপড়ের এগুলো হুডি কিন্তু 0 বাচ্চা থেকে 3 বছরের বাচ্চা পর্যন্ত লাগবে এই প্রোডাক্টগুলো।
লাইক পাওয়া যায়। দেখেন প্রত্যেকটা দোকানে মালে ভরপুর, একেবারে শীতের মালে ভরপুর। দেখেন কি অবস্থা, প্রত্যেকটা দোকানে শীতের মালে ভরপুর আছে।
যে মামুন ভাই এখানে যদি আসেন একবার দেখেন তো, এখানে কিন্তু একদম জিরো বাচ্চা থেকে শুরু করে একদম 20-25 টাকা থেকে শুরু এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা, মালে পুরো ভরপুর, শীতের মালের বিশাল বড় একটা মার্কেট
যে এরকম কিন্তু বান্ডিল হয়ে সবাই বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। যারা আসে এরকম আপনার 25-30 পিস নিম্নে একটা দোকান থেকে নেয় প্রোডাক্টগুলো।
নেয়।
জি জি, তো এরকম এই যে বিভিন্ন প্রোডাক্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু হুডির এই যে মাথায় যে টুপিগুলো এগুলো কিন্তু প্রাইস খুবই কম পাওয়া যাবে। এগুলো যেগুলো অনলাইন টুপি রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন হ্যাঁ, এই যে টুপি, এগুলো বাচ্চাদের ইয়া টুপি না, ও
তো এছাড়াও যে কালারফুল বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। জি জি জি, যেগুলো কিন্তু জোড়া খুবই কম দাম, 60 টাকা একটা জোড়া, মানে 3.5 টাকা করে পার পিস পড়ে যায় এই প্রোডাক্ট, 3.5 টাকা করে, 3 টাকা করে।
পার পিস মাত্র 3.5 টাকা, মাত্র 3.5 টাকা করে, 3.5 টাকা করে।
জি জি
এখানে তো অনেক আইটেম আছে বাচ্চাদের গুলো।
জি, যেগুলো সব কিন্তু ফেন্সি প্রোডাক্ট হবে বা শীতের শুরুতে যে বাচ্চাদের আরামদায়ক প্রোডাক্ট দরকার, এই প্রোডাক্টগুলো কিন্তু এই 3 নাম্বার, 4 নাম্বার এবং 2 নাম্বারের সামনের অংশে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
এই না, এটা এই পাশে
জি জি, সব কিন্তু সব প্রতিটা শপে এরকম ভরপুর প্রোডাক্ট রয়েছে আমাদের বাজারে। তো এরকম আপনার বড়দের ছোটদের যে কান টুপিগুলো, এগুলো কিন্তু আবদ্ধ, এগুলো অনলাইনে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল হয়ে থাকে কান টুপিগুলো।
কানটুপি গুলো। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন এই দোকানটা দেখেন কত মাল, শীতের ছোট বড় সব মাল আছে এখানে।
জি জি
এই পাশে দেখেন কত মাল যে রয়েছে, হিউজ পরিমাণ মাল স্টকে আছে। এখন হাত মোজা পাবেন, এই যে শীতের হাত মোজা, হ্যাঁ শীতের হাত মোজা
জি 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 জি, হাত মোজা রয়েছে। তারপরে ছোট বাচ্চাদের যে এই যে মোজা, মোজা মাত্র 10 টাকা জোড়া, 5 টাকা পিস, 10 টাকা জোড়া, মাত্র 5 টাকা।
5 টাকা পিস, 5 টাকা পিস, 10 টাকা জোড়া। আচ্ছা, এই যে এখানে কিন্তু কাস্টমার পাইছে একজন।
জি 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 জি, অবশ্যই।
হ্যাঁ, আমি আসছি গাইবান্ধা থেকে।
ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন? গাইবান্ধা এত দূর থেকে চলে আসছেন?
হ্যাঁ, গাইবান্ধা থেকে।
এই যে এত দূর থেকে এখানে কেন আসলেন বলো তো?
এখানে মাল একটু দাম কম আছে জন্য, এই জন্য আমি মাল নেওয়ার জন্য আসছি আর কি।
মানে এখানে একটু কম পাওয়া যায়, মালের কোয়ালিটি কেমন আছে?
হ্যাঁ, কম রেটে পাওয়া যায়, মোটামুটি ভালো কোয়ালিটি আছে আর কি।
এখান থেকে মাল নিয়ে লাভ করা যায়?
হ্যাঁ, লাভ করা যায়।
লাভ করা যায় না?
হ্যাঁ, লাভ করা যায়।
এখান থেকে ধরেন 5-10 হাজার টাকা মাল দেয়নি, 5,000 10,000 টাকা মাল দেয়,
হ্যাঁ, 2000-ও দেয়, 1000-এরও দেয়।
1,000 দেয়, মাশাআল্লাহ 1,000 টাকা মাল দেয়।
হ্যাঁ, দেয়। হ্যাঁ।
Thank you.
হুম।